আসসালামু আলাইকুম, hello everyone, this is me Tony from your favourite page Mim Collection. আজকে Mim Collection থেকে আপনাদের জন্য আপনাদের খুব পছন্দের দুইটা ডিজাইনের টু পিস কালেকশন দেখাবো। এর মধ্যে অনেকগুলো সুন্দর সুন্দর কালার অ্যাভেলেবেল আছে। প্রত্যেকটাই হচ্ছে আমরা যেহেতু হোলসেল করে থাকি, আপনারা হোলসেলের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। হোলসেল রিটেল দুভাবেই নিতে পারবেন, বাট রিটেলের ক্ষেত্রে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আসতে হবে, ঠিক আছে? আমাদের যেহেতু এত কালেকশন, এখান থেকে আসলে একটা ডিজাইন আপনারা বললে আমরা খুঁজে দিতে পারবো না, তাই আপনারা অবশ্যই যদি কোনো আপু রিটেল নিতে চান তাহলে স্ক্রিনশট নিয়ে আমাদের শোরুমে চলে আসবেন। ওকে, সো আমি স্টার্ট করে দিই। প্রথমে আমি যেটা পরে আছি এটার খুব সুন্দর একটা মিষ্টি কালার, মিষ্টির সাথে ব্ল্যাক এর কম্বিনেশন, নেকের পোর্শনটা খুব সুন্দর করে গোল গলার মধ্যে আছে। এই যে বুকের দিকে একটা এক্সট্রা কোটি টাইপের একটা ডিজাইন, আর এখানে একটা বাটন করা আছে, তিনটা বাটন, একটা শো বাটন বসানো আছে। ড্রেসের ডিজাইনটা খুবই সুন্দর। স্লিভসটা আমাদের 3 কোয়ার্টারের মধ্যে চলে আসবে। স্লিভসের পোর্শনে কিন্তু একটা বাটন বসানো আছে সুন্দর করে। আর ড্রেসের সামনের দিকটা যদি আমি একটু দেখাই, খুব সুন্দর করে এই যে একটা বাটনের ডিজাইন, কোমরে এই সাইডে বাটন, মানে ডিজাইনটা খুবই সুন্দর। ফ্যাব্রিক গুলো হচ্ছে চায়না ফ্যাব্রিকের মধ্যে থাকবে, খুবই সফট এন্ড স্টিচেবল একটা ফ্যাব্রিক, মানে একটু টানলে বাড়বে এন্ড খুবই সফট একটা ম্যাটেরিয়াল, যে কোনো ওয়েদারে পরতে পারবেন। কোমরের দিকে খুব সুন্দর করে হচ্ছে আমাদের কুচি করা আছে ঘুরিয়ে ঘুরিয়ে নিচের দিকে, মানে বাইরে ভেতরে সব দিকটাতে, যাতে সুন্দর একটা ঘের আসবে আমার মতো করে পরলে। স্লিভস তো বলেই দিলাম, লং পাচ্ছি প্রত্যেকটা 36 38 এন্ড বডি সাইজ 38 থেকে 42 পর্যন্ত অ্যাভেলেবেল। 36 এর আপুরাও পরে ফেলতে পারছেন। আচ্ছা, সাথে হচ্ছে সুন্দর এই ম্যাচিং প্যান্টটা চলে আসবে, কোমরে এলাস্টিক আছে প্যান্টটা। প্যান্টটা হচ্ছে একদম প্লাজো না আবার প্যান্ট কাটও না, মানে মিডিয়াম একটা লুজের মধ্যে চলে আসবে। প্যান্টের লং 39 40 পেয়ে যাচ্ছি। প্রাইসের জন্য অবশ্যই ইনবক্স করে ফেলতে হবে, যেহেতু আমরা হোলসেল করে থাকি প্রাইসটা আসলে বলা যাচ্ছে না। ইনবক্স করলে 64 জেলায় আপনারা ক্যাশ অন ডেলিভারি তাদের প্রোডাক্ট নিতে পারবেন। অলসো আমাদের মিম কালেকশনের শোরুম ভিজিট করে পছন্দ করেও নিয়ে নিতে পারবেন। এই হচ্ছে কি অ্যানাদার ওয়ান, হোয়াইটের মধ্যে, হচ্ছে অফ হোয়াইটের মধ্যে একটা লেমনের কম্বিনেশন। ডিজাইনটা সেম ভাবে বাটন থাকছে দুই পাশে, জাস্ট প্রিন্টটা চেঞ্জ, সুন্দর করে কুচি করা পেয়ে যাচ্ছি। স্লিভসটা হচ্ছে 3 কোয়ার্টারের মধ্যে চলে আসবে। ড্রেসগুলো অসম্ভব প্রিটি, এগুলো যে কোনো ওয়েদারে যে কোনো বয়সী আপুরা আরামসে সারা দিন পরে থাকতে পারবেন। সাথে সুন্দর এই প্যান্টটা আসবে, কোমরে এলাস্টিক পেয়ে যাচ্ছি, আর প্যান্টের লেন্থটাও কিন্তু পারফেক্টলি আছে। তো এত সুন্দর এই ড্রেসগুলো আপনারা অফিস, ভার্সিটি, কোচিং, ঘরে বাইরে যে কোনো জায়গায় আরামসে কিন্তু পরে ফেলতে পারছেন। যাদের কিনা ঢাকা বা ঢাকার বাইরে যে কোনো জেলাতে মানে দোকান আছে, শোরুম আছে, চাচ্ছেন যে কোথা থেকে এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আমরা কালেক্ট করতে পারি রিজনেবল প্রাইসে, যাতে সেল করে আমরা লাভবান হতে পারি, সেই ব্যাপারগুলো আপনারা জানেন না, তারা চোখ বন্ধ করে মিম কালেকশনে চলে আসবেন। এই হচ্ছে গিয়ে সুন্দর করে ব্ল্যাক এন্ড হোয়াইটের মধ্যে অল ওভার রোজ টাইপের প্রিন্টের, গলার দিকটা সুন্দর গোল গলার মধ্যে আছে, সামনের দিকে এখানে বাটন করা আছে, অলসো কোমরের দিকে খুব সুন্দর করে কিন্তু কুচি করা পেয়ে যাচ্ছি, ঠিক আছে? ব্যাক ফ্রন্ট সেম ভাবে আসবে, লং পেয়ে যাবো প্রত্যেকটারই 36 থেকে 38, বডি সাইজ আমরা 38 থেকে 42 পর্যন্ত আপনারা পরে ফেলতে পারবো। সুন্দর এই প্লাজোটাও আসবে, কোমরে কিন্তু এলাস্টিক করা আছে প্রত্যেকটারই। প্রাইস জানতে ইনবক্স করতে হবে। হোলসেলের জন্য কি করতে হবে? হোলসেলের জন্য আমাদের ইনবক্সে যোগাযোগ করতে পারেন স্ক্রিনশট সহকারে, অথবা আমাদের শোরুমে এসে ভিজিট করে দেখে শুনে আপনার পছন্দ অনুযায়ী নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে অ্যানাদার ওয়ান, এটা কালার হচ্ছে অ্যাশের সাথে হোয়াইটের কম্বিনেশন। নেকের পোর্শনটা গোল গলার মধ্যেই থাকবে, সামনের দিকে সুন্দর করে বাটনস আছে, কোমরেও বাটন করা আছে, অনেক সুন্দর করে কিন্তু কুচি করা আছে। ব্যাক ফ্রন্ট সেম ভাবে চলে আসবে। ড্রেসটা দেখতে অসম্ভব অসম্ভব প্রিটি। লং পেয়ে যাচ্ছে 36 থেকে 38, বডি সাইজ তো বলেই দিলাম। সাথে সুন্দর এই প্যান্টটা চলে আসবে। প্যান্টের কোমরে এলাস্টিক আছে, আর প্যান্টটা খুব সুন্দর একটা প্যান্ট কাট, মানে একদম প্যান্ট না আবার একদম প্লাজো না, মিডিয়াম একটা লেন্থ, যেটা এখন সবাই খুব পছন্দ করে। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু পরে আছি। এগুলো হচ্ছে যারা রেগুলার ভার্সিটিতে যান, অফিসে যান, কোচিং এ যান বা রেগুলারলি বাইরে বের হন, র্যান্ডমলি পরার জন্য স্মার্ট রিজনেবল প্রাইসে কিছু চাচ্ছেন, তাদের জন্য এগুলো খুবই সুন্দর হবে। এন্ড এগুলো কিন্তু সবাই খুব পছন্দ করবে। হোলসেল যারা নিতে চাচ্ছেন মানে একদম চোখ বন্ধ করে নিয়ে নিতে পারেন। কালারটা হচ্ছে সুন্দর একটা পিচি পিঙ্কিশ কালার, হ্যাঁ পিচি পিঙ্ক কালার, গোল গলার মধ্যে সামনের দিকে বাটনস আছে। এটার সাথেও সুন্দর একটা ম্যাচিং প্লাজো চলে আসবে। এই হচ্ছে প্লাজোটা, সুন্দর একটা প্লাজো চলে আসতেছে। প্রত্যেকটা প্রাইসের জন্য ইনবক্স করতে হবে। এখন আমি যেটা পরে আছি এটা একটু দেখাচ্ছি। কালারটা হচ্ছে blue and black. Wow, blue and black দেখতে অসম্ভব অসম্ভব সুন্দর। নেকটা গোল গলার মধ্যে, সামনের দিকে সুন্দর করে কোমরের দিকে দুই দিকে আমি যদি একটু দেখাই, সামনে পিছনে পারফেক্টলি কুচিগুলো সুন্দর করে বসানো আছে। ঘেরটা এই জন্য অনেক বেশি আসছে। আর সাথে সুন্দর এই প্যান্টটা চলে আসবে, এটাই কিন্তু পরে আছি আমি। এই যে কোমরে এলাস্টিক আর থাইটা ফ্রি সাইজ, নিচের দিকটাতে সুন্দর এই যে এতটুকু লুজের মধ্যে হবে। ওকে, সো প্রাইস জানতে দ্রুত ইনবক্স করে ফেলতে হবে, স্টক শেষ হয়ে যাওয়ার আগে। আমি এখন অ্যানাদার ডিজাইন দেখাবো। সো এই হচ্ছে অ্যানাদার ওয়ান ডিজাইন, এটাও খুবই সুন্দর। অফ হোয়াইটের মধ্যে একটু পার্পেল, একটু হালকা লেমন, একটু কফি টাইপের ইয়েলোইশ কালার, অনেকগুলো কালারের কম্বিনেশন। এটা নেকের পোর্শনটাতে গর্জিয়াস করে embroidery work plus sequence work আছে। আমি একটা ক্লোজলি আপনাদেরকে দেখাচ্ছি, বাকিগুলোর প্রিন্ট এন্ড কালার গুলো দেখাচ্ছি। খুব সুন্দর করে দেখতে পাচ্ছেন একদম এমব্রয়ডারিটা পেটানো ভাবে করা আছে, সিকোয়েন্স তার সাথে এমব্রয়ডারি। স্লিভটা 3 কোয়ার্টারের মধ্যে, স্লিভের সামনে সুন্দর একটা কুশি কাটা লেস বসানো আছে। ব্যাক ফ্রন্ট সেম ভাবে চলে আসবে। ড্রেসটা দেখতে খুবই সুন্দর, সাইডে কিন্তু কোনো ফাড়া নেই। এন্ড অবশ্যই অবশ্যই আমাদের ভিতরে ইনার ইউজ করা হয়েছে, এক্সট্রা করে আপনাদেরকে কোনো ইনার পরতে হবে না, ভিতরে আমরা ইনার দিয়ে দিয়েছি। প্রাইস সুপার অ্যাফোর্ডেবল হবে। এটা লংও সেম ভাবেই পেয়ে যাচ্ছি 36 থেকে 38 এর মধ্যে। বডি সাইজ 36 থেকে শুরু করে আপুরা একদম 42 পর্যন্ত পরে ফেলতে পারছেন। এই হচ্ছে প্যান্টটা, সেম প্রিন্টের মধ্যেই আছে, প্যান্টের কোমরে এলাস্টিক আছে, প্যান্টের ভিতরে আমরা ইনার ইউজ করেছি, ঠিক আছে? সো আপনারা ইজিলি চোখ বন্ধ করে পরে ফেলতে পারছেন। প্যান্টের লং 39 থেকে 40 এর মধ্যেই থাকবে। প্রাইস জানতে ইনবক্স করতে হবে দ্রুত করে। আমরা কিন্তু ভিডিও দেওয়ার 2-4 দিনের মধ্যে আমাদের প্রোডাক্ট স্টক আউট হয়ে যায়। সো নেক্সটে কিন্তু ভাইয়া আপু অনেকে নক করেন আমাদেরকে, তাদেরকে আমরা দিতে পারি না, একটু জলদি যোগাযোগ করতে হবে, ঠিক আছে? এটা একটা ব্ল্যাক এর কম্বিনেশন, অল ওভার ফ্লোরাল প্রিন্টের মধ্যে, দেখেন খুবই সুন্দর। এই সাইজের এই টপসটা কিন্তু এখন খুবই ট্রেন্ডি। এটাকে আপনারা জিন্স গ্যাবার্ডিং দিয়ে এক্সট্রা করেও ক্যারি করতে পারবেন। স্লিভস আসবে আমাদের 3 কোয়ার্টারের মধ্যে, খুব সুন্দর করে সামনে কুশি কাটা লেস আছে, ব্যাক ফ্রন্ট সেম ভাবে চলে আসবে। সাথে আসবে সুন্দর একটা ম্যাচিং প্যান্ট। এই যে দেখেন প্যান্টটা, কোমরে এলাস্টিক আছে, প্যান্টের ভিতরে প্রত্যেকটাতে ইনার সেট করে দেওয়া হয়েছে। আমি ক্লোজলি দেখেন এটাতে ব্ল্যাক ইনার। অনেকে দেখবেন যে ম্যাচিং করে না, জাস্ট এক কালারের ইনার সেট করে দেয়, আমরা কিন্তু প্রত্যেকটা কালারের সাথে ম্যাচিং করে ইনার সেট করে দিয়েছি। সো এত সুন্দর, এত কোয়ালিটিফুল, প্রিমিয়াম কোয়ালিটি, সেলাই ফিনিশিং, কাপড়ের কোয়ালিটি খুবই খুবই প্রিমিয়াম। আর দেরি না করে দ্রুত যোগাযোগ করতে হবে। ওয়াও, প্রিন্টটা অনেক সুন্দর।
অফ হোয়াইটের সাথে একটু ব্ল্যাক, একটু অনিয়ন, তার সাথে একটু ইয়েলোইশ কালার আছে, খুবই নাইস, জাস্ট সি, খুবই নাইস। আর নেকের পোর্শনের কাজটা একটু দেখেন, কি সুন্দর গর্জিয়াস একটা এমব্রয়ডারি করা আছে, স্লিভসেও কাজ আছে, ব্যাক ফ্রন্ট সেম ভাবে আসবে। লং পাচ্ছি 36 থেকে 38, বডি সাইজ কিন্তু 36 থেকে একদম 42 পর্যন্ত অ্যাভেলেবেল। সাথে সুন্দর এই ম্যাচিং প্যান্টটা, কোমরে এলাস্টিক আছে এন্ড প্যান্টটার মধ্যে কিন্তু ভিতরে পারফেক্টলি ইনারটাকে সেট করে দেওয়া হয়েছে, ঠিক আছে? পরেও খুব শান্তি পাবেন এন্ড বডি দেখা যাওয়ারও কোনো চান্স থাকবে না। নেক্সট হচ্ছে হোয়াইটের সাথে ash colour, wow, ash and ল্যাভেন্ডারও আছে, এটাও অনেক সুন্দর, জাস্ট সি, এই কালারটা তো আপুদের এখন খুবই খুবই পছন্দের। সেম ভাবে নেকের পোর্শনে কাজ পেয়ে যাচ্ছি, সাথে সুন্দর একটা প্যান্ট চলে আসবে। এই হচ্ছে প্যান্টটা, কোমরে এলাস্টিক থাকছে। প্রত্যেকটার কিন্তু ডিটেল সেম, হ্যাঁ আমি যেগুলো দেখাচ্ছি প্রত্যেকটা ডিটেল সেম, জাস্ট হচ্ছে প্রিন্ট এন্ড কালার গুলো চেঞ্জ। এটা হচ্ছে লাস্ট ওয়ান, হ্যাঁ ওয়াও, হোয়াইটের সাথে ভিতরে দেখেন SL লেখা আছে সুন্দর করে অল ওভার। এই টাইপের রাইটিং প্রিন্ট গুলো কিন্তু আপুরা অনেক পছন্দ করেন। এটা রাইটিং একটা প্রিন্টের মধ্যে ভিতরের দিকটাতে খুব সুন্দর করে এই যে দেখেন এমব্রয়ডারি কাজ, সিকোয়েন্সের কাজ আছে। স্লিভসটা আমাদের 3 কোয়ার্টারের মধ্যে খুব সুন্দর করে স্লিভসেও কাজ করা আছে, ব্যাক ফ্রন্ট সেম ভাবে চলে আসবে, সাথে সুন্দর এই প্লাজোটা চলে আসবে। এটাকে এক্স্যাক্টলি প্লাজো বলা যায় না, মানে একটু প্লাজোর থেকে কম লেন্থের আছে আর কি, একদম প্যান্টও না প্লাজো না, এটা একটু ট্রেন্ডিং এ এখন সবাই পছন্দ করছে। ভিতরে কিন্তু ইনার সেট করা আছে। সো যারা চাচ্ছেন ঢাকা, ঢাকার বাইরে যে কোনো জায়গা থেকে আমাদের থেকে হোলসেলের প্রোডাক্টগুলো কালেক্ট করতে আমাদের শোরুম ভিজিট করতে পারেন। গাউসিয়াতে আমাদের শোরুম এন্ড অলসো যে কোনো ফুল অ্যাড্রেস, নাম্বার, যে কোনো কিছুর জন্য পেজে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আজকের জন্য ভিডিও শেষ করে দিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।